শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
শেখ হাসিনা নাই, শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা পালায় না। july august আন্দোলনে যখন ইন্টারনেট সংযোগ বন্ধ করে দেওয়া হয়, তখন প্রশ্ন ওঠে শেখ হাসিনা হয়তো দেশ ত্যাগ করেছে। তখন তিনি জনসম্মুখে মুখ ফুলিয়ে এমনই বলেছিলেন। তবে শেষমেশ তাকে ঠিকই দেশ ছাড়তে হয়েছিল। আজ তার পালিয়ে যাওয়ার এক বছর পূর্ণ হলো। মহান স্বাধীনতা যুদ্ধের পর সবচেয়ে শক্তিশালী ও জনসম্পৃক্ত আন্দোলনটি সংগঠিত হয় দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে। নজিরবিহীন দমন নিপীড়নের কারণে কোটা সংস্কারের দাবি রূপ নিয়েছিল এক দফা আন্দোলনে। সেটি ছিল শেখ হাসিনার পদত্যাগ। গত বছরের পাঁচ আগস্ট স্বৈরাচার শেখ হাসিনার পদত্যাগ ও দেশত্যাগের মধ্য দিয়ে আওয়ামী লীগের পনেরো বছরের ফ্যাসিবাদী শাসন ব্যবস্থার পতন ঘটে, যা বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় রাজনৈতিক পালাবদলের ঘটনা।
স্টুডিও ফোর ডি আপনাদের জন্য নিয়ে এসেছে শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। বিস্তারিত জানতে এখনই কল করুন zero one nine seven four eight six zero six six four. হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার নয়, বাড়ি চব্বিশ।
আওয়ামী লীগের পতন পর্বের শুরুটা হয়েছিল দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে। মার্কিন যুক্তরাষ্ট্রসহ বিশ্বের শক্তিশালী দেশগুলো সমালোচনা এবং প্রধান বিরোধী দলগুলোর বয়কটের পরও বিতর্কিত নির্বাচনটি অনুষ্ঠিত হয় সাত জানুয়ারি দুই হাজার চব্বিশ সালে। একতরফা এই নির্বাচনে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ টানা চতুর্থবারের মতো নিরঙ্কুশ জয়লাভ করে। যদিও জাতীয় পার্টি ও কয়েকজন স্বতন্ত্র প্রার্থী নির্বাচনের ব্যাপক কারচুপির অভিযোগ তোলেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে মার্চ টু ঢাকা কর্মসূচি ছিল ছয় আগস্টে। তবে চার আগস্ট বিকেলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আসিফ মাহমুদ নিজের ফেসবুক প্রোফাইল থেকে দেয়া এক বার্তায় তা একদিন এগিয়ে এনে চার আগস্ট কর্মসূচি পালনের ঘোষণা দেন। বৈষম্য বিরোধী ছাত্রদের ডাকে লং মার্চ টু ঢাকা কর্মসূচির কারণে গণভবন অভিমুখে ঢাকার চারপাশ থেকে মিছিল আসতে থাকে। কিন্তু শেখ হাসিনা দেশ ছাড়তে তখনও রাজি হচ্ছিল না। তবে শেষ রক্ষা হয়নি। ছাত্র জনতার ঢলে আর থাকতে পারেনি টানা পনেরো বছর ক্ষমতায় থাকা শেখ হাসিনা। অবশেষে ক্ষমতা ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নেন তিনি। সোমবার বেলা এগারোটার মধ্যে শেখ হাসিনা হেলিকপ্টার করে গণভবন ছেড়ে যান। পনেরো বছরের অপশাসনের পর পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ নতুন সূর্য উদিত হয়। বাংলাদেশ পায় নতুন এক স্বাধীনতা।
Iconic Focus twenty-four T V, powered by four D fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।